নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি কী রান্না করেছি বলো তো? আজকে আমি মটনের ঝোল করেছি আলু দিয়ে, তাও আবার কাঁচা লঙ্কা দিয়ে। দেখে মনে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে করেছি, কিন্তু না, আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই করেছি। কিভাবে করেছি চলো দেখাই। 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু এভাবে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এদিকে মশলা দিয়ে মাংসটাকেও মাখিয়ে রেখেছি। আমি এর মধ্যে যেমন মাংসে মশলা লাগে, 900 গ্রাম মাংসে যেরকম লাগে পরিমাণ মতনই সব দিয়ে মাখিয়ে রেখেছি। মশলাটা আমি দেখাতে পারলাম না। আর দেখো এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর 6-7টা কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি, দিয়ে মাখিয়ে আর একটু কাঁচা তেল দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে একবারে মাংসের সাথে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি।
ওটা তো ইয়ের ছেলে, মুদিখানার দোকানে।
আর আলুগুলো সবসময় ঢাকা দিয়ে ভাজলে না আলুগুলো সেদ্ধও হয় ভালো, আবার রান্নাটার মধ্যে যে রান্নাটা করব, আলু মাছে বলো মাংস বলো, আলুটা খুব সুন্দর গলেও যায়। তো দেখো আমি এইভাবে ঢাকা দিয়ে লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সব আলুগুলোকে তুলে নেব। আর মটনের আলুগুলো না একটু বড় সাইজে করেই কাটতে হয়, তবে আমার আলুগুলো একটু ছোটো বড় মেশানো ছিল জন্য আলুগুলোর সাইজগুলো কিন্তু একটু অন্যরকম হয়েছে, একটু ছোটো বড় হয়েছে দেখো। তো এইবার আমি ওই তেলটার মধ্যেই পেঁয়াজগুলো দেবো, পেঁয়াজগুলো একটু ভাজা করে নেব। অনেকে মাংসটা মাখায়, মানে মশলা দিয়ে যেটা মাখায় সেটার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখায়। তবে আজকে আমি যখনই রান্না করি চিকেন বলো বা মটন বলো, আমি তেলে আগে পেঁয়াজগুলো এইভাবে ভেজে নিই। তো প্রায় পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মানে গলেও গেছে দেখো। তারপরে আমি পেঁয়াজগুলোর মধ্যে, যে ভাজা পেঁয়াজগুলোর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এইবার মাংসটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব, আর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কষতে দেবো। আর আরেকটা কথা বলি, সবসময় মটন না ভালো করে কষাতে হয়। মটন রান্না করতে গেলে একটু টাইম লাগে, কারণ হলো এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণই মাংসটা কষিয়ে যাব। তো দেখো এখনও অনেকটাই বাকি আছে। আর আজকে আমি একদম অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ মটনে সব এমনিতেই মটনটা হলো তৈলাক্ত, তো মটনের মধ্যে চর্বি থাকে, তেলটা খুব বেশি লাগে না। আর একটা কথা জানো কি, ইলিশ মাছ আর মটন রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না।
তো আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষাচ্ছি আর মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছি যাতে তলায় লেগে না যায়।
যতদিন একসঙ্গে আছি আমাদের তো একসঙ্গেই দিতে হবে না, তারপরে একটা ভাগ।
আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে দেবে মনে করব আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো মাংসটা কষানো প্রায় শেষের দিকে, তো দেখো কষানো চলছে, হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে প্রেশার কুকারের মধ্যে সব মাংসগুলো দিয়ে দেবো। আর আমি কেন আজকে প্রেশার কুকারে করছি কারণটা বলছি। কারণ হলো এর আগের দিন যখন আমাদের বাড়িতে না এর আগের দিন অনেকটা মাংসই এনেছিল, প্রায় 2.5 কিলোর মতো। বেশিরভাগ মাংসটা রান্না করা হয়ে গেছিলো, 1 কিলো 250-র মতো রান্না করা হয়ে গেছে। এখানে হলো 800 থেকে 900 আছে। তো এই মাংসটা না ফ্রিজে রেখেছিলাম। আমি যখনই মটন ফ্রিজে রেখে দিই না, কড়াইতে সেদ্ধ করতে গেলে হয় না, জানি না কেন, হয়তো ফ্রিজে রাখলে ভালো করে সেদ্ধ হয় না। ওই জন্যই আজকে আমি প্রেশার কুকারে দিলাম। আর এর আগের দিন কিন্তু আমি কড়াইতেই রান্নাটা করেছিলাম, খুব সুন্দর গলে গেছিলো। আর মটন বিশেষ করে ফ্রিজে রেখে পরে করলে আমি দেখেছি একটু হার্ড হয়ে যায়, সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেদ্ধ হয়। এই জন্য আমি আজকে প্রেশার কুকারে তাড়াতাড়ি করে নিলাম। তো দেখো মটনগুলো দিয়ে 3খানা সিটি দিয়ে ঢাকনাটা খুলে দিয়েছি। একটু পরে, মানে 5 মিনিট পরে, সিটির 5 মিনিট পরে খুলতে হয়েছে, কারণ হলো গ্যাসটা থাকে তো ভেতরে প্রেশার কুকারে। তারপরে আমি আলুগুলো কিন্তু তখন দেইনি। এখন আলুগুলো দিয়ে একটু নিবু গ্যাসে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। দেখো আমার প্রায় রান্নাটা হয়েই গেছে। এইবার আমি হাতে গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দেবো। খাসির মাংস বা চিকেনই বলো, একটু গরম মশলা না দিলে ভালো লাগে না। তো আমি আজকে এইভাবে মটনটা রান্না করলাম। তো দেখো পুরো রান্নাটা হয়ে গেছে, এবার গরম ভাতের সাথে খাওয়া হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের মাংস রান্নার পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই বলো। প্রেশার কুকারে করে দেখালাম, এরপরে আমি কড়াইতে করে দেখাবো। তো আলু ভালোভাবে গলে গেছে, তো আরেকটু বাকি আছে, আরেকটু ফুটলেই নামিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে, এইবার ভাতের সাথে পরিবেশন হবে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওয়। তো যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।